আসুন আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে কিছু নোট আর উৎস আছে যা উদ্ঘাটন বা খেশিরক মানে রেভেলেশন বইয়ের বেশ বর্ণময় আর একটু জটিল একটা বিষয় নিয়ে কথা বলছে।
হ্যাঁ, বিশেষ করে সাতটি সীলমোহর, সাতটি তুরি আর সাতটি পাত্রের যে ক্রমপর্যায় আছে সেটা নিয়ে।
ঠিক। এই উৎসগুলোর লক্ষ্য হল এই ঘটনাগুলোর কাঠামো, এদের প্রতীকী মানে আর কি করে এরা একে অপরের সাথে যুক্ত সেটা তুলে ধরা। তো আমাদের কাজ হল এই নোটগুলোর গভীরে গিয়ে দেখা এরা আসলে কি বোঝাতে চাইছে। চলুন এই আলোচনাটা শুরু করি।
অবশ্যই। এই উৎসগুলোর একটা খুব জরুরি দিক হল, এরা ঘটনাগুলোকে শুধু একটা লিস্ট হিসেবে দেখায় না, বরং একটা নির্দিষ্ট কাঠামো আর প্রতীকী অর্থের দিকে ইশারা করে।
যেমন?
যেমন ধরুন, শিলমোহরগুলো খুলছে আর সেটা রাস্তা তৈরি করছে তুরিগুলোর জন্য। আবার সপ্তম তুরিটা যখন বাজছে তখন শুরু হচ্ছে সাতটা পাত্রের পর্ব। এই গঠনটা, মানে এই প্রোগ্রেশনটা বোঝাটা জরুরি, কারণ নোটগুলো অনুযায়ী এটা ঘটনাগুলোর যে ক্রমবর্ধমান তীব্রতা আর তাৎপর্য সেটাকে নির্দেশ করে।
বেশ, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে, মানে মেষশাবক বা ওরিন ইয়াং যখন শিলমোহরগুলো খুলছেন। প্রথম চারটে শিলমোহর খোলার সাথে সাথে ওই যে চারটে জীবন্ত প্রাণী বা নে সেংমুল, তারা একে একে চারজন অশ্বারোহীকে ডাকছে। এই ঘোড়া আর তাদের আরোহীরা, এরা ঠিক কিসের প্রতীক? উৎসগুলো কি বলছে?
হুম উৎসগুলো বলছে এই চার অশ্বারোহী আসলে এক ধরনের ক্রমিক বিচার বা সংকটের শুরুটা দেখাচ্ছে। প্রথম শিলমোহর খুলতেই আসছে সাদা ঘোড়া, মানে হিনমাল। এর আরোহীর হাতে আছে একটা ধনুক, হোয়াল, কিন্তু তীরের কোনো উল্লেখ নেই।
ধনু কাছে তীর নেই, এটা একটু অদ্ভুত না?
হ্যাঁ, আর অনেক ব্যাখ্যাকারী মনে করেন এটা প্রতারণা বা মিহক, মানে ডিসেপশনের প্রতীক। উৎসগুলো এখানে মথি চব্বিশ পয়েন্ট চার বা গীতসংহিতা আটাত্তর পয়েন্ট ছাপ্পান্নর মতো পদের দিকে ইঙ্গিত করে, যেখানে ওই মিথ্যা মসীহ বা প্রতারকদের বিষয়ে সাবধান করা হয়েছে। এটা যেন একরকম আধ্যাত্মিক যুদ্ধের শুরু আর কি। অর্থাৎ শুরুটা হচ্ছে সরাসরি মারামারি দিয়ে নয়, বরং ছলনা বা ডিসেপশন দিয়ে। আচ্ছা, এরপর এরপর দ্বিতীয় শিলমোহর, সেটা খুললে আসে লাল ঘোড়া ব্রুগুনমাল। এর আরোহীকে ক্ষমতা দেওয়া হচ্ছে পৃথিবী থেকে শান্তি তুলে নেওয়ার, যাতে মানুষেরা একে অপরকে হত্যা করে। তার হাতে থাকে একটা বিরাট তলোয়ার, খনখাল।
বড় তলোয়ার, তার মানে এটা সরাসরি সংঘাত।
একদম, এটা মহাযুদ্ধ বা খিনজানজেং, মানে গ্রেট ওয়ারের প্রতীক। এটা মথি চব্বিশ ছয়ে যে যুদ্ধ ও যুদ্ধের জনরবের কথা আছে সেটার সাথে বেশ মিলে যায়। মানে দেখুন, ক্রমটা প্রতারণার পরে আসছে সরাসরি সংঘাত।
হ্যাঁ।
তাহলে ক্রমটা হলো প্রতারণা, তারপর যুদ্ধ। তৃতীয় শিলমোহর, সেখানে তো দুর্ভিক্ষের কথা আছে, তাই না?
হ্যাঁ, ঠিক।
তৃতীয় শিলমোহরে আসছে কালো ঘোড়া, কমন মাল, যা দুর্ভিক্ষ বা কিগন মানে ফ্যামিনের প্রতীক। আরোহীর হাতে থাকছে একটা দাড়িপাল্লা, যা খাদ্যদ্রব্যের অভাব আর তার আকাশ ছোঁয়া দামকে বোঝাচ্ছে।
দাড়িপাল্লা দিয়ে দাম নিয়ন্ত্রণ বা অভাব বোঝানো হচ্ছে।
হ্যাঁ, আর একটা কণ্ঠস্বর শোনা যাচ্ছে যেটা গম আর যবের দুষ্প্রাপ্যতার কথা বলছে। কিন্তু মজার ব্যাপার হল, জলপাই তেল মানে খামলামিউ আর দ্রাক্ষারস মানে ফোতজু, এগুলোর ক্ষতি না করার নির্দেশ দেওয়া হচ্ছে। তেল আর দ্রাক্ষারস বাদ, এর কোনো বিশেষ কারণ?
উৎসগুলো এই তেল আর রসকে অনেক সময় ঈশ্বরের অনুগ্রহ বা তার অভিষিক্ত লোকজনের প্রতীক হিসেবে দেখে, যেমন গীতসংহিতা বা সখরীয় বা রোমিওতে এর উল্লেখ আছে। এই যে নির্দিষ্ট কিছু জিনিস রক্ষা পাচ্ছে, এটা হয়তো ইঙ্গিত দেয় যে বিচারটা যদিও ভয়ঙ্কর, কিন্তু নির্বিচারী নয়, একটা পার্থক্য করা হচ্ছে।
এটা একটা ভাবনার বিষয়। তাহলে দেখা যাচ্ছে যুদ্ধ এলো, তার ফল হিসাবে দুর্ভিক্ষও এলো। চতুর্থ শিলমোহর তো ছবিটা আরও ভয়ঙ্কর করে তুলছে, তাই না?
ঠিক। চতুর্থ শিলমোহর খুললে আসে ফ্যাকাশে বা পাণ্ডুবর্ণ ঘোড়া, ছংহাংমাল। এর আরোহীর নামই হল মৃত্যু, আর নরক বা পাতাল লোক তার সঙ্গী। তাদের ক্ষমতা দেওয়া হয় পৃথিবীর এক চতুর্থাংশ মানে তাংয়নগুনে মানুষের ওপর।
এক চতুর্থাংশ কি দিয়ে? তরবারি, দুর্ভিক্ষ, মহামারী মানে সামান বা ইপ্যং আর বন্য পশু বা জিমসুংদের দিয়ে তাদের ধ্বংস করার জন্য। উৎসগুলো এখানে মধি চব্বিশ সাতের উল্লেখ করে। এক চতুর্থাংশ ধ্বংস, এটা কিন্তু একটা বিশাল সংখ্যা যা ঘটনাগুলোর ব্যাপকতা বোঝায়। প্রথম চারটি শিলমোহর তাহলে মূলত মানব সমাজের ওপর নেমে আসা বিপর্যয়গুলো দেখাচ্ছে। কিন্তু পঞ্চম শিলমোহরটা, সেটা একটু অন্যরকম লাগছে, তাই না? মানে সেখানে তো শহীদদের আত্মার কথা বলা হয়েছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। পঞ্চম শিলমোহর খুললে কোনো ঘোড়া বা আরোহী নয়, বরং বেদির নিচে সেই আত্মাগুলোকে দেখা যায় যারা ঈশ্বরের বাক্য আর তার সাক্ষ্য দেওয়ার কারণে নিহত হয়েছিলেন, মানে থেগিউমো সুঙ্গ্য বা লর্ড স্কেল মার্টারডম।
ওরা কি করছেন সেখানে?
তারা ঈশ্বরের কাছে বিচারের জন্য আকুতি জানাচ্ছেন, মানে কতকাল এভাবে চলবে সেই প্রশ্ন করছেন। এটা মথি চব্বিশ নয় বা মার্ক তেরো নয় যে বিশ্বাসীদের ওপর নির্যাতনের কথা বলা হয়েছে সেটার সাথে মিলে যায়। এই সিলমোহরটা যেন দৃশ্যটাকে পার্থিব জগৎ থেকে একটু উঁচুতে স্বর্গীয় দৃষ্টিকোণে নিয়ে যাচ্ছে, যেখানে মানুষের ইতিহাসের যত যন্ত্রণা সব ঈশ্বরের সামনে পেশ করা হচ্ছে।
আর ষষ্ঠ সিলমোহর, ওটা তো একেবারে কসমিক লেভেলের ঘটনা দেখাচ্ছে।
একদম। ষষ্ঠ সিলমোহর খুললে ঘটছে এক মহাভূমিকম্প, মানে দ্যাজিজিন। সূর্য কালো কম্বলের মতো হয়ে যাচ্ছে, চাঁদ হয়ে যাচ্ছে রক্তের মতো, আর আকাশের নক্ষত্রগুলো ঝরে পড়ছে, মানে হেদালবিয়ল ইসাংয়াংসাং।
ভয়ঙ্কর ব্যাপার। মানুষ তখন কি করছে?
ভয়ে পাহাড়ের গুহায় আশ্রয় খুঁজছে।
কিন্তু এর ঠিক পরে উৎসগুলো একটা খুব গুরুত্বপূর্ণ বিরতির কথা বলছে, মানে একটা পজ।
বিরতি কেন?
চারজন স্বর্গদূতকে দেখা যাচ্ছে পৃথিবীর চার কোণের বায়ুকে, মানে সাইভাংবারাম, আটকে রাখতে। যতক্ষণ না ঈশ্বরের দাসদের কপালে সিলমোহর বা চিহ্ন দেওয়া হচ্ছে, ততক্ষণ বাতাস বইবে না।
সিলমোহর কাদের দেয়া হচ্ছে?
ইসরায়েলের বিভিন্ন বংশ থেকে মোট এক লাখ চুয়াল্লিশ হাজার জন, মানে শিবসামান সাছন, এদেরকে এইভাবে চিহ্নিত বা ইনচিহ্না করা হচ্ছে।
এই বিরতি আর শিলমোহরাঙ্কিত করার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এটা কি এক ধরনের ডিভাইন প্রোটেকশন বা ঐশ্বরিক সুরক্ষা বোঝাচ্ছে, বিশেষ করে যখন এরপরেই সপ্তম শিলমোহর আসছে, যা হয়তো আরও ভয়ঙ্কর কিছু সূচনা করবে?
উৎসগুলো তো সেভাবেই ব্যাখ্যা করে। এই এক লাখ চুয়াল্লিশ হাজার জনকে ঈশ্বরের বিশেষ সুরক্ষার অধীনে আনা হচ্ছে, যাতে আসন্ন মহাক্লেশের হাত থেকে তারা রক্ষা পায়। এরপর যখন সপ্তম শিলমোহর বা সেভেন্থ স্টোরির খোলা হয়, তখন স্বর্গে প্রায় আধ ঘন্টার জন্য একটা গভীর নীরবতা নেমে আসে।
আধ ঘণ্টা নীরবতা, এটাও তো খুব সিগনিফিক্যান্ট।
হ্যাঁ, এই নীরবতাটাই খুব অর্থবহ, যেন ঝড়ের আগে সেই চরম স্তব্ধতা।
আর এই নীরবতা শেষেই কি শুরু হয় তুরির পর্ব?
হ্যাঁ, সাতজন স্বর্গদূতকে সাতটা তুড়ি বা সেভেন নাপাল দেওয়া হয়। তবে তুড়িগুলো বাজার ঠিক আগে আর একজন স্বর্গদূত আসেন সোনার ধূপদানি নিয়ে বেদির কাছে। তাকে প্রচুর ধূপ দেওয়া হয়।
ধূপ কেন?
এই ধূপ ঈশ্বরের সিংহাসনের সামনে যে সোনার বেদি আছে, সেখানে সমস্ত সাধুদের প্রার্থনার, মানে সন্তদের কিদোর সাথে উৎসর্গ করা হয়। এরপর ওই স্বর্গদূত ধূপদানিটা বেদির আগুন, মানে ভঞ্জেদানের বুল, সম্ভবত উৎসর্গের আগুন দিয়ে ভর্তি করে পৃথিবীতে ছুড়ে ফেলেন।
পৃথিবীতে?
তার ফল কি হয়? তার ফলেই হয় বজ্রধ্বনি, রব, বিদ্যুৎ চমক আর ভূমিকম্প।
মানে নুয়েসং, উমসং, পনগে, চিজিন।
উৎসগুলো এই ঘটনাকে লেভীয় ষোলো বারোর প্রায়শ্চিত্ত দিবসের আগুনের সাথে সম্পর্কিত করে দেখে, যা একই সাথে শুদ্ধিকরণ আর বিচারের প্রতীক। এটা যেন সাধুদের প্রার্থনার উত্তর আর আসন্ন বিচারের একটা আনুষ্ঠানিক শুরু। তাহলে সপ্তম সিলমোহরটা নিজে কোনো বিপর্যয় আনছে না, বরং প্রার্থনার মধ্যে দিয়ে পরের আরও তীব্র বিচার, মানে সাতটা তুরির সাতটি মহাক্লেশ বা সাথানলান স্টেজ সেট করছে।
প্রথম চারটে তুরির প্রভাব তো মূলত প্রকৃতির উপর পড়ছে, তাই না?
ঠিক। উৎসগুলো দেখাচ্ছে যে প্রথম চারটি তুরি পৃথিবীর যে প্রাকৃতিক ব্যবস্থা তার উপর আঘাত হানছে, আর প্রতিবারই এক তৃতীয়াংশ বা থার্টিন ধ্বংসের উল্লেখ পাওয়া যাচ্ছে।
এক তৃতীয়াংশ প্রতিবারই?
হ্যাঁ, যেমন প্রথম তরী, মানে প্রথম নাপাল বাজলে শিলাবৃষ্টি আর আগুন পৃথিবীতে পড়ে। গাছপালা আর সবুজ ঘাসের এক তৃতীয়াংশ, মানে সমুদ্র এক তৃতীয়াংশ পুড়ে যায়। দ্বিতীয় তুড়িতে, দ্বিতীয় নাপাল, একটা জ্বলন্ত পর্বতকে সমুদ্রে ফেলা হয়। তাতে সমুদ্রের এক তৃতীয়াংশ রক্তে পরিণত হয়, সামুদ্রিক প্রাণীর এক তৃতীয়াংশ মারা যায় আর জাহাজের এক তৃতীয়াংশ ধ্বংস হয়, মানে বাদা এক তৃতীয়াংশ মৃত।
এই এক তৃতীয়াংশ ধ্বংসের যে পুনরাবৃত্তি, এটা কি তাৎপর্যপূর্ণ? এটা কি বোঝায় যে বিচারটা এখনও সম্পূর্ণ নয়, বরং কিছুটা সীমিত, বা একটা ওয়ার্নিং?
হতেই পারে। অনেক উৎসই এই এক তৃতীয়াংশকে একটা সতর্কবার্তা হিসেবে দেখে, মানে এটা ভয়াবহ, কিন্তু এটাই শেষ নয়, ফাইনাল ডিস্ট্রাকশন নয়। তৃতীয় তরী, তৃতীয় নাপাল বাজলে নাগদানা বা ওয়ার্মউড নামে একটা জ্বলন্ত তারকা নদী আর ঝর্ণার এক তৃতীয়াংশের ওপর পড়ে, জলকে তেতো বানিয়ে দেয়, মানে কাং এক তৃতীয়াংশ মৃত।
জল তেতো হয়ে যাচ্ছে, তার মানে পানীয় জলের সংকট?
হ্যাঁ, পানীয় জল আর সম্ভবত সেচের ওপরও প্রভাব পড়ছে। আর চতুর্থ তুরিতে, চতুর্থ নাপাল, সূর্য, চন্দ্র আর তারার এক তৃতীয়াংশ অন্ধকার হয়ে যায়, মানে হেদালপিয়াল শাম্ভুনা সামজি অদু অজিম, দিনের আলো কমে যায়। এই চারটে তুরি মিলে খাদ্য আর পানীয় জলের সংকট তৈরি করছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে, যা সরাসরি মানুষের জীবনকে প্রভাবিত করছে।
এই চারটি তুরির পর তো একটা বিশেষ ঘোষণার কথা আছে নোটগুলোতে, তাই না? তিনটি দুর্দশা বা ওজের ঘোষণা। হ্যাঁ, একজন ঈগল বা কোনো কোনো ব্যাখ্যায় স্বর্গদূত আকাশের মধ্যে দিয়ে উড়ে গিয়ে ঘোষণা করেন, দুর্ভাগ্য, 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 মানে হোয়া হোয়া হোয়া, পৃথিবীর সেই বাসিন্দাদের জন্য যাদের উদ্দেশ্যে বাকি তিনজন স্বর্গদূত তুরি বাজাতে চলেছেন। এই ঘোষণাটা পরিষ্কার করে দেয় যে পরের তিনটি তুরির প্রভাব আরও অনেক বেশি ভয়ঙ্কর হবে আর সরাসরি মানবজাতির উপর পড়বে। এগুলোকেই তিনটি দুর্দশা বা সেগাজি হওয়া বলা হয়। তাহলে পঞ্চম তুরি, মানে প্রথম দুর্দশা বা ইলচে হওয়া, কি নিয়ে আসছে?
পঞ্চম তুরি বাজলে অতল গহ্বর, মানে মুজোগ্যাং বা অবিসের দরজা খুলে যায়। সেখান থেকে পঙ্গপালের মতো, হংচুং বা লকাস্টসের মতো দেখতে একদল প্রাণী বেরিয়ে আসে।
পঙ্গপাল? এরা কি ফসল নষ্ট করে?
না, এদের ক্ষমতা দেওয়া হয় কাঁকড়াবিছের মতো মানুষকে যন্ত্রণা দেওয়ার, স্করপিয়ন স্টিং। পাঁচ মাস ধরে যন্ত্রণা দেবে, কিন্তু হত্যা করার ক্ষমতা এদের নেই।
হত্যা নয়, শুধু যন্ত্রণা। কিন্তু কাদের যন্ত্রণা দেবে?
এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। এই পঙ্গপাল শুধু তাদেরই ক্ষতি করে যাদের কপালে ঈশ্বরের সেই শিলমোহরটা নেই, মানে ইনচেম বাদুন যা। যারা শিলমোহর অঙ্কিত তারা সুরক্ষিত। এটা আবার সেই ঐশ্বরিক সুরক্ষার থিমটাকে জোরদার করছে।
আচ্ছা, তার মানে বিচার চলছে ঠিকই, কিন্তু ঈশ্বরের নিজের লোকদের সুরক্ষা দেওয়া হচ্ছে। এটা একটা বড় বিষয়।
এরপর ষষ্ঠ তরী, মানে দ্বিতীয় দুর্দশা বা দ্বিতীয় হওয়া। উৎসগুলো অনুযায়ী এটা কি আরও মারাত্মক?
হ্যাঁ, ষষ্ঠ তুরি আরও ব্যাপক ধ্বংসযজ্ঞ নিয়ে আসছে। ফোরাত বা ইউফ্রেতিস নদী, মানে ইউব্রাদের কাছে বাঁধা চারজন দূতকে ছাড়সেন শাহ মুক্ত করা হয়। এরা একটা নির্দিষ্ট সময়ের জন্য প্রস্তুত ছিল মানবজাতির এক তৃতীয়াংশকে হত্যা করার জন্য। সারাম সাম্বুনেয়ার চুকুম।
আবার এক তৃতীয়াংশ, কিন্তু এবার সরাসরি মানুষ।
হ্যাঁ, এরপর আসে বিশ কোটি অশ্বারোহীর এক বিশাল বাহিনী,
ইয়ক মাব্যংদে,
যাদের মুখ থেকে আগুন, ধোঁয়া আর গন্ধক বেরোয়, আর তা দিয়েই মানুষের এই এক তৃতীয়াংশ নিহত হয়। দেখুন, আগের তুরিগুলো যেখানে প্রকৃতির এক তৃতীয়াংশ ধ্বংস করেছিল, সেখানে এই তুরি সরাসরি মানব জাতির এক তৃতীয়াংশকে শেষ করে দিচ্ছে। তীব্রতা কতটা বেড়েছে বুঝতেই পারছেন।
ভয়ঙ্কর। নোটগুলোতে এই ষষ্ঠ তুরির সময়কালে আরও কিছু ঘটনার উল্লেখ আছে দেখছি, যেমন একজন শক্তিশালী স্বর্গদূতের আশা আর একটা ছোট খোলা পুস্তক বা অনন্তকালীন সুসমাচার, মানে ছাগুনচেক বা ইয়ংনান বগুম দেওয়ার কথা। এর তাৎপর্য কি?
এই ছোট বইটা, যেটা মুখে মিষ্টি কিন্তু পেটে তেতো লাগছে, এটা সম্ভবত ভাববাণী বা ঈশ্বরের বার্তার প্রতীক, যা গ্রহণ করা হয়তো প্রথমে ভালো লাগে, কিন্তু তার ফলাফল বা সেটা প্রচার করা বেশ কষ্টকর হতে পারে। এটা গ্রহণের পর আবার ভাববাণী বলার নির্দেশ দেওয়া হয়।
আর এর সাথেই তো দুজন সাক্ষীর উত্থান ঘটছে।
হ্যাঁ, দুজন সাক্ষী বা দুজিনিন, যাদেরকে দুটো জলপাই গাছ, দুই খামলাম নামও আর দুটো দীপাধারও বলা হয়েছে। তারা ছোট বস্ত্র পরে এক হাজার দুশো ষাট দিন, মানে ইলছানিবে কিয়ুকশিপিল ধরে ভবিষ্যৎবাণী করেন। আর তাদের মসি ও এলিয়ের, মানে মোসে ও এলিয়ার মতো অলৌকিক ক্ষমতা থাকে, যেমন আগুন দিয়ে শত্রুকে ধ্বংস করা, বৃষ্টি বন্ধ করা, জলকে রক্তে পরিণত করা।
এই এক হাজার দুশো ষাট দিনের সময়কালটা, এটাতে বেশ কয়েকবার আসছে মনে হচ্ছে, তাই না? এটাকে বিয়াল্লিশ মাস বা মাহান্দুদাল, আবার সাড়ে তিন বছর বা সামনিয়নিউকেওল হিসেবে উল্লেখ করা হয়েছে। উৎসগুলোকে এর কোনো নির্দিষ্ট ব্যাখ্যা দেয়?
হ্যাঁ, উৎসগুলো এই সময়কালকে প্রায়শই দানিয়েল সাত পয়েন্ট পঁচিশের এককাল, দুই কাল ও অর্ধকাল, মানে হানতে বা ধুতে বা পানতে সাথে যুক্ত করে। এটাকে সাধারণত একটা নির্দিষ্ট ক্লেশ বা নির্যাতনের সময়কাল হিসেবে দেখা হয়।
তাহলে এই সময়ে কি ওই পশুদের উত্থান ঘটছে?
নোটগুলো তাই বলছে। এই সময় সমুদ্র থেকে ওঠা পশু, মানে বাদাজিমসাং, আর ভূমি থেকে ওঠা পশু বা ভণ্ডনবী তাংজিমসাং বা খসিদসঞ্জিজা আবির্ভূত হয়। এই সমুদ্রের পশুকে বিয়াল্লিশ মাস ধরে শাসন করার ক্ষমতা বা বিয়াল্লিশ তাল জিমসুং থংছি দেওয়া হয়। আর এই সময়টাকেই সাধুদের মহাক্লেশ বা সংদদে হোয়ান্নানের সময় হিসেবে চিহ্নিত করা হয়, যার কথা মথি চব্বিশ বা দানিয়েলে আছে।
এখানে একটা জটিল প্রশ্ন ওঠে সময়কাল নিয়ে। দানিয়েল নয় সাতাশের সপ্তাহের মাঝখানে কথাটা নিয়ে বিভিন্ন ব্যাখ্যার, মানে ক্ষণাইল, ক্ষণেই, ক্ষণে সাম এর উল্লেখ আছে নোটগুলোতে। এটা কি এই বিয়াল্লিশ মাসের সময়কালকে সাত বছরের প্রথম ভাগে ফেলছে, নাকি শেষ ভাগে? এটা নিয়ে কি উৎসগুলো কোনো স্পষ্ট ধারণা দেয়?
দেখুন, উৎসগুলো বিভিন্ন ব্যাখ্যার উল্লেখ করেই থেমে গেছে, যা দেখায় যে এই বিষয়ে আসলে কোনো একটা সর্বসম্মত মত নেই। কিছু ব্যাখ্যা অনুযায়ী এই ক্লেশকালটা সাত বছরের প্রথম অর্ধে, মানে জন্মান ইরেতে ঘটে। অন্য ব্যাখ্যা অনুযায়ী এটা দ্বিতীয়ার্ধে, মানে হুভান ইরেতে ঘটে। তৃতীয় মতও আছে।
তাহলে ক্রমটা নিয়ে একটু ধোঁয়াশা থাকছে। হ্যাঁ, এই ব্যাখ্যার ভিন্নতা ঘটনাগুলোর ক্রমপর্যায় বোঝার ক্ষেত্রে কিছুটা প্রভাব ফেলে ঠিকই, কিন্তু মূল বিষয়টা হল এই সময়ে ঈশ্বরের সাক্ষ্য, মানে ওই দুজন সাক্ষী, আর শয়তানের প্রতিরূপ মানে পশু, এদের মধ্যে একটা চরম সংঘাত চলছে। নোটগুলো আরও বলছে যে সাক্ষ্য দেওয়া শেষ হলে অতল গহ্বর থেকে ওঠা পশু, মানে মুজগেং জিমসুং, এই দুজন সাক্ষীকে পরাজিত করবে এবং হত্যা করবে।
সাক্ষীদের হত্যা করা হবে।
হ্যাঁ, সুতরাং দ্বিতীয় দুর্দশার মধ্যে শুধু মানবজাতির এক তৃতীয়াংশের মৃত্যুই নয়, বরং ঈশ্বরের সাক্ষীদের উপর চূড়ান্ত আক্রমণ এবং পশুর ক্ষমতার যে উত্থান সেটাও অন্তর্ভুক্ত।
এটা সত্যিই এক চরম সংকটের ছবি। আচ্ছা, এরপর আসছে সপ্তম তুরি, মানে তৃতীয় দুর্দশা বা সামচে হওয়া। এটাই কি সবকিছুর ক্লাইম্যাক্স?
একদিক থেকে দেখলে হ্যাঁ, সপ্তম তুরি বাজলে স্বর্গে বিরাট জয়ধ্বনি হয়। জগতের রাজত্ব আমাদের প্রভু ও তার অভিষিক্ত ব্যক্তির হল এবং তিনি যুগে যুগে রাজত্ব করবেন। এটি সেই শেষ তুরি বা মাজিমাক নাপাল, যার কথা পল এক করিন্থীয় পনেরো অধ্যায়ে বলেছেন, যখন মৃত বিশ্বাসীদের পুনরুত্থান হবে আর জীবিতদের রূপান্তর ঘটবে।
তাহলে এটা তো ভালো খবর।
হ্যাঁ, কিন্তু উৎসগুলো অনুযায়ী এই সপ্তম তুরিটাই আবার ঈশ্বরের চূড়ান্ত ক্রোধ বা সাতটি পাত্রের, মানে ছিলগম দেজব চিয়াং বিচারের সূচনাও করে। এই সময়ে ঈশ্বরের যে রহস্যময় পরিকল্পনা ছিল সেটা পূর্ণতা পায়। রাজ্যের ঘোষণা হয়, মৃতদের বিচার হয় এবং পুরস্কার দেওয়া হয়। বিশেষভাবে উল্লেখ করা হয় সেই শহীদদের এবং যারা পশুর চিহ্ন মানে ছিমসেঙে ফিউ বা ছশো ছেষট্টি গ্রহণ করেনি তাদের প্রথম পুনরুত্থানের, মানে ইলচে ভুয়ারের কথা।
তাহলে সপ্তম তুরি একই সাথে বিজয়ের ঘোষণা আর চূড়ান্ত বিচারের শুরু। এই সময়ে যে স্বর্গের মন্দির খুলে যাওয়া আর নিয়ম সিন্দুক বা অন্য এক হয়ে দেখা যাওয়ার কথা বলা হয়েছে, আর তার সাথে আবার সেই বিদ্যুৎ চমক, রব, বজ্রধ্বনি, ভূমিকম্প আর শিলাবৃষ্টি, মানে ফনগে ওমসং নুইসং জিজিন উবাক এর উল্লেখ আছে। এটা কি আবার সেই প্রায়শ্চিত্ত দিবসের আইডিয়ার সাথে যুক্ত?
ঠিক তাই, উৎসগুলো বারবার এ বিষয়টা তুলে ধরছে। খেয়াল করুন, সপ্তম শিলমোহরের প্রস্তুতির সময় প্রার্থনার সাথে আগুন নিক্ষেপ, সপ্তম তুরির ঘোষণার সময়, আর একটু পরেই দেখব সপ্তম পাত্র ঢালার শেষে এই একই প্রাকৃতিক ঘটনাগুলোর উল্লেখ বারবার আসছে।
হ্যাঁ, এটা লক্ষ্য করার মতো।
এগুলো ঈশ্বরের সিংহাসন বা অতি পবিত্র স্থান, মানে বোজা বা শিলজেজিসংশ থেকে নির্গত হচ্ছে এবং তার সরাসরি উপস্থিতির প্রতীক। লেভীয় ষোলো অনুযায়ী প্রায়শ্চিত্ত দিবসে মহাযাজক যখন অতি পবিত্র স্থানে প্রবেশ করতেন, তখন হয় পাপের মোচন হতো, শুদ্ধিকরণ হতো, নতুবা অবাধ্যতার জন্য মৃত্যু। তাই উৎসগুলো এই সপ্তম পর্যায়ের ঘটনাগুলোকে চূড়ান্ত প্রায়শ্চিত্ত বা থেশোকচে, মানে ডে অফ অ্যাটোনমেন্টের প্রক্রিয়ার শুরু হিসেবে দেখছে, যা একই সাথে পাপের চূড়ান্ত নিষ্পত্তি এবং ঈশ্বরের পবিত্র ক্রোধের প্রকাশ।
তাহলে সপ্তম তুরির পর আসছে সাতটি পাত্রের বিচার, মানে কম তেজব চেয়াং। এগুলো কাদের ওপর আর কখন প্রয়োগ করা হচ্ছে, উৎসগুলো কি বলছে?
নোটগুলো ইঙ্গিত দিচ্ছে যে এই সাতটা সোনার পাত্র সম্ভবত সেই চূড়ান্ত সাড়ে তিন বছরের সময়কালে, মানে হুবান ইরিরেতে ঢালা হচ্ছে। এগুলো হচ্ছে ঈশ্বরের অবিকৃত ক্রোধের প্রকাশ, আর বিশেষভাবে তাদের উপর নেমে আসছে যারা পশুর উপাসনা করেছে এবং তার চিহ্ন, মানে ছশো ছেষট্টি ফিও বাঁধন যাদের গ্রহণ করেছে। তুরির বিচার যেখানে আংশিক ছিল, মানে তিনার এক অংশ, পাত্রের বিচার সেখানে সার্বিক এবং চূড়ান্ত।
এই পাত্রগুলোর প্রভাবগুলো সংক্ষেপে কেমন, একটু বলবেন?
প্রথম পাত্র, প্রথম থেজব, পশুর উপাসকদের দেহে ভয়ানক ঘা বা দুষ্টব্রণ, মানে পিবিউপ্যং সৃষ্টি করছে। দ্বিতীয় পাত্র, দ্বিতীয় থেজব, সমুদ্রকে একেবারে মৃতের রক্তের মতো, মানে ফি বাধা বানিয়ে দিচ্ছে। সমস্ত সামুদ্রিক প্রাণী মারা যাচ্ছে।
পুরো সমুদ্রর সব প্রাণী।
হ্যাঁ, এবার আর এক তৃতীয়াংশ নয়, সব। তৃতীয় পাত্র, তৃতীয় থেজব, নদী আর ঝর্ণাগুলোকে রক্তে পরিণত করছে, ফি খাং। চতুর্থ পাত্র, চতুর্থ থেজব, সূর্যকে ক্ষমতা দিচ্ছে মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার, ঠেয়াং জাগলের।
সূর্যের তেজ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, অসহনীয় হয়ে উঠছে। পঞ্চম পাত্র, পঞ্চম থেজব, পশুর যে রাজ্য তার ওপর অন্ধকার, মানে খিগাম নিয়ে আসছে। ষষ্ঠ পাত্র, ষষ্ঠ থেজব, ফোরাত নদীকে, মানে ইউফ্রেটিসকে শুকিয়ে দিচ্ছে।
ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে।
কেন?
যাতে পূর্ব দিক থেকে রাজাদের আসার পথ তৈরি হয়, আর্মাগেদনের যুদ্ধের মানে আমাগেদন জিপখেলের জন্য সৈন্য সমাবেশ হয়। আর সপ্তম ও শেষ পাত্র, সপ্তম পাত্র, সপ্তম দেপো, এটা বায়ুমণ্ডলে ঢালা হচ্ছে। তখন সিংহাসন থেকে এক বিশাল ঘোষণা আসছে, সমাপ্ত হইল বা দিয়াতা, মানে it is done. এরপর ঘটছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প, শহরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, মহান বাবিলের মানে খিনসং বাবেলনের পতন ঘটছে, আর বিশাল বিশাল শিল বা উভাক পড়ছে।
এখানেও তো সেই একই ঘটনা।
হ্যাঁ, এখানেও আবার সে বিদ্যুৎ চমক, রব, বজ্রধ্বনি ও ভূমিকম্পের মানে ভঙ্ঘে উংসাং নুয়েসাং জিজিনের উল্লেখ, যা চূড়ান্ত সমাপ্তি আর ঈশ্বরের উপস্থিতিকে নির্দেশ করছে।
এই সপ্তম পাত্রের মাধ্যমে পৃথিবীর উপর ঈশ্বরের ক্রোধ সম্পূর্ণ হচ্ছে।
তাহলে আমরা দেখলাম উৎসগুলো ঘটনাগুলোকে একটা নির্দিষ্ট আর ক্রমশ তীব্র হয়ে ওঠা ধারায় সাজিয়েছে। সিলমোহর দিয়ে শুরু, যা মূলত প্রতারণা, যুদ্ধ, দুর্ভিক্ষ, মৃত্যু আর বিশ্বাসের জন্য নির্যাতনের প্রতীক। তারপর তুড়িগুলো, যা প্রকৃতির ওপর আর মানবজাতির একাংশের ওপর বিচার নিয়ে আসছে, আর তার সাথে চলছে ঈশ্বরের সাক্ষ্য দেওয়া আর পশুর উত্থান।
আর শেষে পাত্রগুলো, যা পশুর অনুগামীদের ওপর ঈশ্বরের চূড়ান্ত আর সার্বিক ক্রোধ বর্ষণ করছে। হ্যাঁ, এই পুরো প্রক্রিয়ার মূল বার্তাটা তাহলে কি দাঁড়াচ্ছে, যেমনটা এই নোটগুলো তুলে ধরেছে?
মূল বার্তাটা আসলে অনেকগুলো স্তরে। একদিকে এটা ঈশ্বরের সার্বভৌমত্ব আর তার বিচারকে তুলে ধরছে, মানে পাপ আর বিদ্রোহকে শেষ পর্যন্ত সহ্য করা হবে না। অন্যদিকে এটা ঈশ্বরের বিশ্বস্ত অনুসারীদের, মানে ওই শিলমোহরাঙ্কিত এক লক্ষ চুয়াল্লিশ হাজার জন, দুজন সাক্ষী বা শেষে যারা জয়ী হয়ে বেরোচ্ছে, তাদের সুরক্ষা আর পুরস্কারের প্রতিশ্রুতিও দিচ্ছে।
আর বিরোধী শক্তিগুলোর?
তৃতীয়ত, এটা বিরোধী শক্তিগুলোর, মানে বাবিল, পশু, ভণ্ড নবী, এদের অনিবার্য পতনকে চিত্রিত করছে। আর চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে গভীর যে বার্তাটা, সেটা হলো ওই প্রায়শ্চিত্ত বা শুদ্ধিকরণের ধারণাটা, যা সপ্তম সিলমোহর, তুরি আর পাত্রের সাথে যুক্ত।
অর্থাৎ বিচারটা শুধু ধ্বংসের জন্য নয়।
না, উৎসগুলো ইঙ্গিত দিচ্ছে যে এই বিচার শুধু ধ্বংসের জন্য নয়, বরং পৃথিবী থেকে পাপকে নির্মূল করে ঈশ্বরের রাজ্য প্রতিষ্ঠার এটা একটা চূড়ান্ত পদক্ষেপ, যেমনটা তারা লেভীয় ষোলোর প্রায়শ্চিত্ত দিবসের আচারের সাথে তুলনা করে দেখিয়েছে।
এই উৎসগুলোর বিশ্লেষণের উপর ভিত্তি করে আমার একটা শেষ প্রশ্ন মনে আসছে। দেখুন, একদিকে আমরা দেখছি মহাক্লেশ, ভয়াবহ সব বিচার, পশুর শাসন, আবার অন্যদিকে আমরা দেখছি এক লক্ষ চুয়াল্লিশ হাজার জনের সিল মোহরাঙ্কিত হওয়া, এক বিশাল বিজয়ীর ভিড়, ঈশ্বরের চূড়ান্ত রাজ্য প্রতিষ্ঠা।
হ্যাঁ, এই দুটো দিকই আছে। তো এই যে বিচার আর শুদ্ধিকরণের প্রক্রিয়া, মানে কেধক্সখে, যা সপ্তম সিলমোহর, তুরি আর পাত্রের ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত বলে উৎসগুলো ব্যাখ্যা করছে, তা এই আপাতদৃষ্টিতে কঠোর ঘটনাগুলোর চূড়ান্ত উদ্দেশ্য সম্পর্কে কি গভীরতর উপলব্ধি দেয়? এটা কি শুধুই শাস্তি, নাকি এর চেয়েও বেশি কিছু? যেমনটা ধরুন ইব্রিয় সাত চব্বিশ পঁচিশ পদে যিশুর চিরস্থায়ী যাজকত্বের মাধ্যমে পাপ থেকে সম্পূর্ণ উদ্ধারের কথা বলা হয়েছে। এই সংযোগটা নিয়ে হয়তো আমাদের আরও ভাবনার অবকাশ রইল।